সৎ লোকের, সবাই বলেন আল্লাহর আইন চাই, সবাই বলেন আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই সৎ লোকের কারখানা আছে জামাত ইসলামের কাছে। সৎ লোকের কারখানা আমরা বানাই। আমরা প্রতিদিন কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য অধ্যয়ন করি, আপনাদেরকে পড়তে বলি। এর মাধ্যমে তাকওয়াবান লোক তৈরি হয়। এর ফ্যাক্টরি এই জায়গায় ইসলামী দলগুলি। এই জন্য আমরা অন্য কোন দলের সাথে আমরা যেতে চাই না। আমরা সবাইকে দেখেছি, কেউ আমাদেরকে গণতন্ত্র দেয় নাই। দিয়েছিল? আমরা ৭৩ নির্বাচন দেখেছি, ভোটারবিহীন, ৮৬, ৮৮ নির্বাচন দেখেছি। আমরা দেখেছি ৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি ভোটারবিহীন নির্বাচন দেখেছি না? আমরা দেখেছি ২০১৪ সালের ভোটারবিহীন নির্বাচন, ১৮ সালের লাইলাতুল ইলেকশন। ওটার নাম কি? লাইলাতুল ইলেকশন দিনে আমরা দেখেছি ১৪ সালের ভোট। এই ভোট আমরা চাই না। তত্ত্বাবধায়ক সরকার অধীনে যে ভোটগুলি হয়েছে সেগুলি কিছুটা হলেও নিরপেক্ষ হয়েছে নাকি? আগামী দিনে তত্ত্বাবধায়ক অধীনে নির্বাচন হবে, সেই নির্বাচনে যারা জয়লাভ করে তারা ক্ষমতায় যাবে। তবে সাবধান, হুঁশিয়ার, এক চাঁদাবাজ যাবে, আরো চাঁদাবাজ আসবে। এখন প্যাকেট দেয়, টাকা দেয়, খানা দেয়, এগুলি এখন দিবে, ভোটের পরে নিয়ে যাবে। বলছি বুঝছেন? প্যাকেট দিবে, টাকা দিবে, খানা দেবে, বিরিয়ানি দিব, আরো অনেক কিছু দিব, ভোটের পরে গলা গন্ডায় উসুল করিব। আমরা লোভ লালসার মধ্যে থেকে এই স্বাধীনতা সার্বভৌমত্ব দিতে পারে নাই। একমাত্র ইসলাম হচ্ছে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক। এই জন্য আমরা ক্ষমতা কাকে বসাতে চাই? ইসলামকে বসাতে চাই। তার একজন প্রতিনিধি হিসাবে জামাত ইসলামী কেন্দ্রীয় সংগঠক, আপনাদের এই এলাকার কৃতি সন্তান এ আর হাফিজুল্লাহ ভাইকে আপনাদের সামনে উপস্থাপন করছে। আপনারা আগামীতে আপনাদের সকল অধিকার প্রতিষ্ঠা ভোট দেবেন। আমি স্পষ্ট বলতে চাই, আমরা চাঁদাবাজি করিব না, আমরা টেন্ডারবাজি করিব না, আমরা বিডিএফ এর চাল আত্মসাৎ করিব না। আমরা যে মেম্বার, চেয়ারম্যান প্রার্থী দেব, আমার ভাই কই, এই একজন, উনি কি ভালো মানুষ না খারাপ মানুষ? এই ব্যক্তিদেরকে আপনারা বেছে বেছে নেবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের দিতে না পারি সুন্দর কথা বলবো। এবং যারা আছে, এক পয়সাও আমরা এখান থেকে পকেটে যাব না। আপনাদের জন্য সমস্ত উন্নয়নমূলক কর্মকাণ্ড হবে। রাষ্ট্রের পক্ষ থেকে যদি বরাদ্দ নেওয়া হয়, শতভাগ বরাদ্দই উন্নয়ন কর্মকাণ্ড হবে, 2 টাকাও এখান থেকে সরানো হবে না। এমন নেতা জামাত ইসলামীতে আছে কিনা? আমাদের দুই মন্ত্রী আপনি দেখছেন না? দুই মন্ত্রী দেখছেন কিনা? তারা কি দুর্নীতিবাজ ছিল? তারা সততা এবং ইমানিয়তের উপর ছিল।